আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো কোন কোন কাজে আসলে বেতন ভালো হবে আর মনে করেন স্যালারি বেশি পাবেন, সেই বিষয়ে কিছু কথা বলবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আমি প্রবাসী, মালদ্বীপ প্রবাসী, তো প্রবাসী ভাইদের জন্য ভিডিও বানাই থাকি। তো আজকে কথা বলবো ম্যাশনে যদি আসেন আপনারা, মালদ্বীপ ম্যাশনের কাজ প্রচুর আছে। তো মালদ্বীপ ম্যাশনের কাজে যদি আসেন প্রচুর কাজ আছে, তো আসলে ভালো বেতন পাবেন। যে কোনো কোম্পানিতে, বড় সড়ো কোম্পানিতে যদি আসেন দেখা যায় চারশো ডলার কি সাড়ে চারশো ডলার বেতন পাবেন, যারা পুরা কাজ জানেন ম্যাশনের কাজ। আর অনেক ভাই প্রশ্ন করে যে ভাই হেল্পার কি অন্য হেল্পারের বেতন তো ভাই জানাই আছে তিনশো সাড়ে তিনশো ডলারের উপরে হেল্পারের বেতন হয় না। তো আজকে বলতেছি আমি ট্রেডের লোকের বেতন সর্বোচ্চ কোন কোন ট্রেডে বেতন বেশি পাবে সেই বিষয়ে কিছু কথা বলতেছি। ম্যাশনের কাজে বাংলাদেশে যেটা রাজমিস্ত্রির কাজ বলে, এই গোনা কাজে দেখা যায় বেতন ভালো হয়। তো মালদ্বীপ এই গোনা কাজ প্রচুর চলে। আবার কার্পেন্টার, বাংলাদেশে যে কাঠ মিস্ত্রি বলে, এই গোনা কাজেও যদি আসে ভালো কাজ আছে মালদ্বীপ, এই কাজ গোনা প্রচুর ভিসা উঠতেছে। তো এই গোনা কাজে যদি আসে দেখা যায় যে কোনো কোম্পানিতে আসতে পারবে, আর দেখা যায় ভিসাও তাগাদা হবে আর বেতনও ভালো। কার্পেন্টার, ফিনিশিং কার্পেন্টার হলে দেখা যায় সাড়ে চারশো চারশো পাঁচশো ডলারও হয় বেতন। তো অনেক ভাই প্রশ্ন করে যে ভাই একশো ডলারে কত হয়? ভাই একশো ডলারে বারো হাজার হয়, সাড়ে এগারো হাজার হয়, ওটা আপ ডাউন ডলারের রেটের আপ ডাউনে কত সময় কম বেশি হয়। তো আপনারা যদি কার্পেন্টারে আসেন, কার্পেন্টারও ভালো বেতন, ভালো কোম্পানিতে আসলে কি আপনারা ভালো ভালো কোম্পানিতে কার্পেন্টারের ভিসা উঠতেছে, আপনারা দেখে শুনে আসলে দেখা যায় কার্পেন্টারের ভিসা প্রচুর ওঠে, তো আপনারা আসতে পারবেন। আবার দেখা যায় স্কারফোল্ডিংয়ের কাজের ভিসাও প্রচুর উঠতেছে মালদ্বীপ। স্কারফোল্ডিংয়ের কাজে যদি আসেন ভালো বেতন পাবেন, ভালো দেখা যায় যে কোম্পানিতে আসলে আপনারা যে কোনো কোম্পানিতে ভালো একটা কোম্পানি দেখে যদি আসেন স্কারফোল্ডিংয়ের কাজেরও সাড়ে চারশো পাঁচশো ডলার। কি জন্য ম্যাশন কার্পেন্টারের থেকে স্কারফোল্ডিংয়ের কাজ একটু রিস্ক, কি কষ্ট বেশি। যারা স্কারফোল্ডিংয়ের কাজ জানে অবশ্যই তাদেরকে কিছু বলার নাই, কি জন্য তারা স্কারফোল্ডিংয়ের কাজ আগে করছে। তো সেই বিষয়ে কিছু কথা বললাম যে স্কারফোল্ডিংয়ের কাজে একটু বেতন বেশি। তো আপনারা স্কারফোল্ডিংয়ের কাজেও যদি আসেন দেখা যায় ভালো বেতন পাবেন, ভালো কোম্পানিতে আসা লাগবে। যে কোনো কোনো কাজ জানা থাকলেও ভালো কোম্পানিতে না আসলে কিন্তু ভালো হবে না। সেই জন্য আমি বলি যে কোনো কোম্পানিতে আসেন মালদ্বীপ, ভালো কোম্পানি দেখে তারপরে আপনারা পাসপোর্ট জমা দেবেন কি আসবেন। তো আবার স্টিল ফিক্সারের ভালো বেতন হয়, স্টিল ফিক্সারে দেখা যায় চারশো ডলার বেতন হবে যদি স্টিল ফিক্সারের কাজ কি মাপজোক জানে, তো স্টিল ফিক্সারেরও ভালো বেতন হবে কি ভালো কোম্পানিতে যদি আসে তো অনেক বাইরে বাংলাদেশ থেকে বলে যে ভাই মালদ্বীপ কোন কোন কাজ বেশি চলে, তো ওইগুনা যদি বলতেন আঙ্গুর সুযোগ সুবিধা ভালো হইতো কি, আমরা ওইগুনা কাজে চাইতাম। অনেক ভাই বলে যে ভাই মালদ্বীপ ইন্টারভিউ কোথায় থেকে নেয় আর ইন্টারভিউর মাধ্যমে গেলে কোথায় থেকে যাওয়া যায়। এটা মিরপুর কি ঢাকা মহাখালীর ওই জায়গায় অফিস আছে, কিছু কিছু অফিস, আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। আর মূলত অনেক এজেন্ট ভাইয়েরা দেখা যায় ভিডিওর মাধ্যমেও মনে করেন ইন্টারভিউ নেয়, নেওয়ার পরে কি ভিডিও কাজের ভিডিও পাঠিয়েতে বলে যে কাজের ভিডিও পাঠান, দেখে তারপরে আপনাদের ভিসা লাগাবো। পরে মনে করেন মালদ্বীপ আসার পরেও কাজ মনে করেন দেখে, দেখার পরে একদিন দেখার পরে মনে করেন কি এক ঘন্টা দেখার পরে আপনার কাজ যদি তাদের পছন্দ হয় আপনাদের যে বেতনে নিয়ে আসছে সেই বেতনেই করবে। দেখা যায় আপনি একশো পার্সেন্ট কাজ জানেন, এখানে এসে যদি নব্বই পার্সেন্ট কি আশি পার্সেন্টও কাজ পারেন তো ওই বেতনেই আপনাদের দিবে, কি কোনো টেনশন নেই। কিন্তু একশো পার্সেন্টের জায়গায় বাংলাদেশে এখানে যদি পঞ্চাশ পার্সেন্ট পারেন তো মনে করেন একটু সমস্যা হতে পারে। তো আজকে কিছু কাজের কথা বললাম। আপনারা ট্রেডে যে কোনো ট্রেডে যদি আসেন, ওয়েল্ডিংয়ের কাজেও প্রচুর লোক আনে, তো আপনারা যে কোনো ট্রেডে আসলে দেখা যায় ভালো বেতন পাবেন, ভালো বিষয় যদি আসেন। তো আজকে আমি ট্রেডের লোকের বিষয় সম্বন্ধে কথা বললাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।